Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি মোটামুটি আছি, একটু ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা হচ্ছে খুব। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে চা খেয়ে বসেই আছি খাটের উপরে, বাবারও চা খাওয়া হয়ে গেছে। আর সবাইকে জানাই NA Family র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আর হচ্ছে এখন সকাল পৌনে আটটা বাজে, এখনও কিছু কাজে হাত দিইনি। জলগুলো এত ঠান্ডা যে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা জলগুলো। তাই এইবার যাবো, এখনও খাটেই বসে আছি, চাটা খেয়ে বসেছিলাম। আর এখন এবারে উঠে কাজগুলো করে নেব। বাবা কি খায় দেখি, তার জন্য কিছু বানাবো, এই আর কি। আর আজকে সকাল থেকেই দেখছি মাথা ব্যথা হচ্ছে প্রচণ্ড। মাথা ব্যথা হলে আমার একবারে যা তা কাণ্ড হয়, ভালো লাগে না কিছু আর কি। এই না চলো পরে আসছি, সারাদিন টুকটাক কী করি না করি তোমাদের সাথে শেয়ার করব। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। বিছানাপত্র সব বাগানো হয়ে গেছে, দুটো ঘরের বেড কভার চেঞ্জ করেছি, আর সব ঝাড়াঝুড়ি করলাম, মোছামুছি করলাম, একটু সব ধুলো পড়েছিল। আর হচ্ছে বাবার এখনও খাওয়া হয়নি, খেতে দেবো, এই ওষুধ দেওয়া হলো। সাড়ে আটটা বাজছে এখন। না চলো তোমাদেরকে বিছানাগুলো বাগিয়েছি একবার দেখিয়ে দিই। এই যে এই ঘরটা বাগিয়ে নিয়েছি, এই যে এটা ঝেড়ে নিয়েছি একবার, বাগিয়ে ঝাড়া হয়ে গেছে। এটাও বাগিয়ে ঝেড়ে নিয়েছি। এই যে কম্বল বালিশগুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছি। এই ঘরের বেডশিটটা আজকে চেঞ্জ করে দিলাম বাবার ঘরে। শয় না এখানে, দুপুরবেলাটা শয়, তাও বসে ইয়ে করে, সেই জন্য চেঞ্জ করে দিলাম এটা। এই যে এ ঠাকুর ঘরটাও চেঞ্জ করে দিয়েছি। কেমন লাগছে বলো। চলো এখন বাবাকে আমি খেতে দেবো, মাথা ব্যথাটা কমছে না কিছুতেই। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, চান হয়ে গেছে, চান করে ঠাকুর পুজো দিয়ে দিলাম, সব কাজ ছাড়লাম, ঘর ঝাড় দিলাম, চারটি কাচলাম। মেয়েটা আজকে দেরি করে আসবে বলে গেছে, তিনটে বাজবে। জামা কাপড় তো শুকনো হবে না, সেই জন্য জামা কাপড় চারটি কেচে দিলাম। মাথা ব্যথা করছে এখনও অবধি, ভালো লাগছে না কিছু। রান্না করবো এবার, চান করে ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেলো, এবার রান্না করবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, পুজো দেওয়া হয়ে গেছে, সেই জন্য তোমাদের সাথে কিছু কাজও শেয়ার করিনি, ভালো লাগছে না বলে। চলো এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার, পুজো দিয়ে প্রসাদটা নামিয়ে নিয়েছি। না চলো রান্না করব, রান্না তো করতেই হবে। চলো রান্না বসাই, দেরি হয়ে গেছে, এগারোটা বাজছে, এবার পরে আসছি আবার। আজকে রান্না করবো লাউ চিংড়ি। দেখো এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, আর লাউটা একটু সেদ্ধ করে রাখলাম, এই যে বড় বড় টুকরো করে কেটে রেখেছি। চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে দাঁড়াও বন্ধুরা। মাছটা ভেজে তাই অল্প একটু তেল ছিল, তাতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হোক, তারপরে আদা রসুন টমেটো জিরে লঙ্কা সব বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো, আর হলুদ দেবো। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই ভাত এখনো ফোটেনি।
লাউয়ে চিংড়ি মাছ দিলে একটু টেস্ট লাগে, নাহলে লাউ খেতে তেমন একটা ভালো লাগে না। ওই লাউ বড়িটা একটু ভালো লাগে, আর এই চিংড়ি মাছ দিয়ে করলে একটু ভালো লাগে। চলো পেঁয়াজটা ভেজে নিই, তারপরে দিই। মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলাটা, আদা রসুন টমেটো আর জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই, শেষ হয়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। চলো কষিয়ে নিই, তারপরে মশলাটা দেখো পুরো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো লাউ চিংড়িটা। একটু মাখা মাখা করবো আজকে, আর ডাল করছি না, কালকের একটু ডাল আছে, ছেলেটার হয়ে যাবে, সে তো ডাল না হলে খাবে না। চলো তোমাদেরকে তো হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। লাউ চিংড়িটা আমার হয়ে গেছে, দেখো দেখতে দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। এতে একটু ঘি গরম মশলা দিলে হয়, গরম মশলাটা নেই ঘরে আমার, আর ঘি তো দেবো না, বাবা খাবে। একটু তেল দিয়েই বানিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকলে আর একটু ভালো হতো। চলো পরের তরকারিটা করে দিই, ডিমের ঝাল করবো, ভেজে ডিমের অমলেট করে কারি করতে বলেছে সবাই। ঠিক আছে চলো পরে আসছি। এই বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করলাম, সব রান্নাই হয়ে গেছে, শুধু ভাতটা হতে বাকি আছে, ভাতটা হলেই হয়ে যাবে। রান্না আজকে বেশি কিছু করিনি, ওই ডিমের কারি ভেজে অমলেট করে কারি করেছি, আর লাউ চিংড়ি, আর কালকে ডাল ছিল ওই দিয়ে হয়ে যাবে, আর কিছু করিনি আর কি। আর আজকে তোমাদের সামনে কোনো কাজও শেয়ার করতে পারিনি, রান্নাটা লাউ চিংড়িটা কোনো রকমে একটু শেয়ার করেছিলাম। মাথাটা ব্যথাটা খুব হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে বলে ভালো লাগছে না, কি জানি গ্যাস থেকে হচ্ছে কি ঠান্ডা লেগেছে সেই থেকে হতে পারে, কী থেকে হচ্ছে এখন বুঝতে পারছি না, এই আর কি। এই হচ্ছে ছেলে স্কুল থেকে এলো, ছেলের আজকে সকাল করে ছুটি হয়ে গেল। না চলো পরে আসছি, পরে তোমাদের সামনে কথা বলবো। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, বাবার খাওয়া হয়ে গেছে, বাবাকে খিদে পেয়েছিল, বললো ভাত দিয়ে দাও, খেয়ে নিয়েছে। আমাদের এখনও খাওয়া হয়নি। ছেলেটা স্কুল থেকে আসলো, এসে খেলতে গেছে। আজকে সকাল করে স্কুল ছুটি হয়ে গেছে, দিয়ে খেলতে গেছে, সে খেলে আসলে তারপরে ভাত খাওয়া হবে। এখন বাজে একটা চল্লিশ, একটা চল্লিশ বাজছে, ছেলেটা চলে আসবে এবার। সাড়ে বারোটার সময় স্কুল থেকে এসছে, এসে তারপরে গেছে, পৌনে একটার সময় গেল আর কি। বাবার ভাত খাওয়া গেছে বললাম। মাথা ব্যথা যে শুরু হয়েছে এখনও কমেনি, সে মাথা ব্যথা হয়েই যাচ্ছে আমার।
আর ভাত খাবো, ছেলেটা আসলে ভাত খাবো, এই আর কি। চলো পরে আসছি, এখন একটু বসি। তারপরে কয়েকটা রিলস বানালাম, এই রিলস বানিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসলাম আর কি। না চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। শুয়েছিলাম শুয়েছিলাম ঘুমোইনি, একটু শুয়েছিলাম, ঘুম আসছিল না, মাথা ব্যথা কমছে না আমার। ওষুধ আনতে হবে, ওষুধ না আনলে কমবে না। তো ও হচ্ছে ছেলেকে টিউশন দিতে যাচ্ছে এখন, দিয়ে যদি দোকান যদি খোলা থাকে তাহলে নিয়ে আসবে ওষুধ। এখন বসে আছে, এখন অনেক কাজ আছে, বাইরে সব জামা কাপড় পরে আছে, জামা কাপড় পরে আছে, তারপরে বাসন গুছাবো, চা করবো, বাবা উঠে পড়েছে, এই কাজগুলো আছে করব। দিয়ে তোমার হচ্ছে সন্ধে হয়ে যাবে তা করতে করতে, সন্ধে দেখাবো, আটা মাখবো, রুটি করবো, এই কাজগুলো তো আছে। চলো তোমাদের সামনে একবার আসলাম, অনেকক্ষণ আসিনি, যে একবার বলে দিই। মাথা ব্যথা হলে আমার কিছুই ভালো লাগে না, এই সাইডটা সমানে ব্যথা করে যাচ্ছে, এই আর কি। চলো এখন চাটা করে নিই, আগে ওই কাজগুলো করি, জামা কাপড়টা তুলে নিই, বাসন গুছাই, তারপরে চা করে পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, ওষুধ নিয়ে আসলো, তারপরে খেলাম, এখন একটু কমেছে মাথা ব্যথাটা। দিয়ে এই চাটা করে খেয়ে ওষুধ খেয়ে তারপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে আটা মাখলাম, আটা মেখে এখন রান্নাঘরে আসলাম রুটি করতে। রুটিগুলো করে নেব। এখন একটু ভালো লাগছে, মাথাটা যা ধরেছিল আমার, মানে কি আর বলবো, মাথা ব্যথা হলে কিছুই ভালো লাগে না। এখনও ভারী হয়ে আছে, কিন্তু মানে যা হয়েছিল তার থেকে একটু এই আস্তে আস্তে কমছে আর কি। ওষুধটা তো এই খেলাম, পনেরো কুড়ি মিনিট হলো। না চলো রুটিগুলো করে নিই, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো রুটিগুলো বেলে নিচ্ছি এখন। একটা দিয়েছি তাওয়াতে।
চলো সবগুলো করে নিই, দিয়ে পরে আসছি। রুটি হয়ে গেছে, রুটি হয়ে যাওয়ার পরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি দেখো চারিদিক। আর রুটি করলে তো গ্যাসটা কি নোংরা হয় একবারে। রুটি করতে বেশিক্ষণ লাগে না, পরিষ্কার করতে একটু সময় লাগে। না চলো একটু বসি এখন, একটু পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, এখন একটু শরীরটা ভালো লাগছে, ওষুধ খেয়েছি বলে মাথা ব্যথাটা কমেছে। আর সেই জন্য সারাদিন যা গেল আমার মাথা ব্যথা নিয়ে, বাপ রে বাপ। আর আজকে আর দেখাবার মতন কিছুই নেই। রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর ছেলে খেয়ে নিয়েছি, বাবা আর ও খায়নি এখনও, খাবে ওরা। সাড়ে আটটা বাজছে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।